এবার হাটেও বসছে চিকিৎসকরা, রমরমিয়ে চলছে তাদের চিকিৎসা পরিষেবা, দিদারে বিক্রি হচ্ছে ওষুধ। কিন্তু সেই চিকিৎসকদের নেই কোনো ডিগ্রি, নেই কোনো লাইসেন্স। এক কথায় তারা ভুয়ো চিকিৎসক। কিন্তু গ্রামের সহজ সরল গরিব মানুষদের চিকিৎসক ভেবে ঠকছে। ভয়ানক এই ছবি সামনে আসার পর প্রশ্নের মুখে স্বাস্থ্য দপ্তরের ভূমিকা। এই সরকারটাই সম্পূর্ণ ভুয়ো, তাই তাদের আমলে সব ভুয়ো আক্রমণে বিজেপি, সাফাই তৃণমূলের। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকে গোবরাঘাট হাটে এই ছবি সামনে এসেছে। হাট মানে আমরা বুঝি যেখানে শাক সবজি, ফল মূল, মাছ মাংস, কাপড় সহ বিভিন্ন সামগ্রী বেশ কিছুটা সস্তায় মেলে। গ্রামের মানুষ ভিড় জমায়, কিন্তু সেই হাটেই জেলার বিভিন্ন প্রান্ত থেকে পসরা সাজিয়ে বসেছে এই ভুয়ো চিকিৎসকরা। কোনো রকম ডিগ্রি ছাড়া যারা চিকিৎসা করছে, মানুষের কাছে জাল ওষুধ বিক্রি করছে, চলছে দাঁতের চিকিৎসা, এমনকি দাঁত তোলাও হচ্ছে। গ্রামের মানুষ সস্তায় চিকিৎসা পাচ্ছে ভেবে সেখানেই ছুটছেন, কিন্তু সেখানে রীতিমতো মানুষের জীবন ঝুঁকির মুখে পড়ছে। চিকিৎসকরা নিজেরাই বলছেন তাদের কাছে কোনো কাগজ নেই, তারা প্র্যাকটিস করতে করতে শিখেছে। কিন্তু প্রশ্ন উঠছে, প্রকাশ্য দিবালোকে প্রশাসনের কি নজর পড়ছে না? কেন পদক্ষেপ নিচ্ছে না স্বাস্থ্য দপ্তর? শুধু এই হাট নয়, পার্শ্ববর্তী তুলসীহাটা, চাঁচল, শামসি সব হাটেই এই চিকিৎসকদের রমরমা। কবে এই সব চিকিৎসকদের বিরুদ্ধে পদক্ষেপ নেবে প্রশাসন? কাদের মদতে কোন রকম ডিগ্রি শিক্ষা ছাড়া এরা চিকিৎসা পরিষেবা দিচ্ছে, ওষুধ বিক্রি করছে? এসব প্রশ্ন থেকেই যাচ্ছে। বিজেপির অভিযোগ, মানুষের জীবন নিয়ে খেলা চলছে, তৃণমূল থাকলে সব ভুয়ো হয়ে যাবে। যদিও তৃণমূলের দাবি, এরকম চললে প্রশাসন অবশ্যই দ্রুত পদক্ষেপ নেবে। শুরু হয়েছে রাজনৈতিক তরজা। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
কতদিন ধরে এইভাবে চেম্বার লাগাচ্ছেন আপনি?
দাঁড়ান না আপনি, আপনি কে আছেন আমি চিনি না যে।
বলছি আমি আমরা সাংবাদিক হলাম। বলছি যে বলছি কতদিন ধরে এইভাবে চেম্বার করছেন আপনারা হাটে?
আমরা পাড়ায় হাটে হাটে যাই।
বলছি আরও কোথাও অন্য কোথাও চেম্বার আছে নাকি আপনাদের?
হ্যাঁ, বাড়িতে আছে, আরও অন্য অন্য হাট আছে, মথুরাপুরে আছে।
আচ্ছা, আপনারা কি চিকিৎসক?
হ্যাঁ,
মানে কোথায় পড়াশোনা করেছিলেন আর কোথায় ডিগ্রি পেয়েছিলেন আপনারা?
আমরা ডাক্তারি পাস করে করছি না, আমরা ডাক্তারি পাস করে করিনি, আমরা প্র্যাকটিক্যাল শিখা।
ও মানে শিখে ডাক্তার হয়ে গেছেন, মানে আপনাদের কাছে কোনো কাগজ ডিগ্রি ফিগ্রি কিছু নেই?
না না, আমরা আমরা প্র্যাকটিক্যাল নিয়ে
কতদিন ধরে করছেন এটা?
প্রায় আমার এটা হয়ে গেল দশ বছর।
দশ বছর ধরে করছেন। আর কটা চেম্বার আছে আপনাদের এখন? আপনার
এখন আমার তিনটা আছে,
তিনটা চেম্বার আছেন, কোথায় কোথায় আছে?
মথুরাপুর, অচিনতলা আর এখানে গোবরা।
আপনার বাড়ি কোথায়?
নূরপুর, নূরপুর, নূরপুর।
নূরপুর, মানিকচক নূরপুর। আচ্ছা, কী নাম হলো আপনার?
শেখ আতাউর।
শেখ আতাউর। আচ্ছা, মানে কী কী চিকিৎসা হয় আপনার এখানে?
দাঁত তোলা, দাঁত লাগা বাঁধানো।
আচ্ছা,
আমরা সব গরিব মানুষের দাঁত তুলে কেউ হয়তো একশো টাকা দিল, কেউ হলো পঞ্চাশ টাকা দিল।
আচ্ছা, বলছি কো- কোথায় এসছেন আজকে? কোথায় চেম্বার?
গোবরাহাট।
গোবরা হাটে হাটে চেম্বার করেন আপনারা, মানে ওষুধও দেন তারপরে?
হ্যাঁ, ওষুধ দিই কিছু কিছু।
আচ্ছা, তো এটা কতদিন ধরে চলছে আপনাদের এরকম?
এই তো
বলছি কতদিন ধরে এরকমভাবে চালাচ্ছেন আপনারা?
স্যার মোটামুটি ধরেন বারো তেরো বছর থেকে।
আচ্ছা, বারো তেরো বছর হয়ে গেল। বলছি ব- আপনারা তো প্রতারণা করছেন সাধারণ মানুষের সঙ্গে, মনে হচ্ছে না আপনাদের?
আমরা গরিব হিসাবে এরকম গ্রাম্য চিকিৎসা করছি আমাদের
না, আপনারা আপনারা তো চেম্বার লাগাচ্ছেন রীতিমতো, চেম্বার লাগিয়ে আপনারা চিকিৎসা চিকিৎসা করছেন, যেটা কাজ চিকিৎসকদের সেটা কাজ আপনারা করছেন।
এমনি এই হিসাবে করছি স্যার। হলো
কি নাম আপনার?
রামিজুদ্দিন,
বাড়ি কোথায়?
বাহির কাপ, রতুয়া থানা।
রতুয়া থানা। কতজন আসছে এইভাবে চিকিৎসক আপনাদের মতো?
এই তো আমরা সব এখানে আছি,
আপনাদের মতো কতজন আসছে এখানে?
আর ওইদিকে আছে।
আছে।
আপনাদের মানে আপনাদের কাছে জানতে পারলাম এবং শুনলাম যে এরকম নাকি ভুয়ো চিকিৎসক সব হাটে হাটে সব চলছে, তা যারা ওষুধও বিক্রি করছে। তো এগুলো প্রশাসনের নজরে এসছে, প্রশাসন প্রশাসনের মতন করে দেখবে এবং যদি এগুলো চলে তো এগুলো দ্রুতভাবে ব্যবস্থা নেবে প্রশাসন। বিজেপি যা বলছে বিজেপির কথাতে আমরা কান দিই না, গুরুত্বও দিই না, কারণ বিজেপির কাজই হলো ভুলভাল বকা, ভুলভাল বকে বেড়াচ্ছে। তাদের বিরোধী দলনেতা দেখতেই পাচ্ছি পাগল হয়ে গেছে, উল্টাপাল্টা বকে বেড়াচ্ছে, তাদের কাছে কোনো কাজ নেই, এটা ওটা বলা শুধু প্রচারে থাকা আর কিছু নেই, তৃণমূলকে কটাক্ষ করা ছাড়া তাদের কাছে কোনো কাজ নেই। তো এগুলো প্রশাসন দেখছে, প্রশাসনের কাজ আছে, প্রশাসন দ্রুতভাবে এগুলো যা যদি চলতে থাকে এগুলো তো তো প্রশাসন ব্যবস্থা নেবে। সাহেব দাস, তৃণমূল আইএনটিটিইউসি সভাপতি।
মানে এদের কাছে তো কোনোদিন ডিগ্রি দেখলাম না, আর কাউকে বলেও না। এনারা মানে প্র্যাকটিসের উপরে এনারা প্র্যাকটিস করে, সেটা আছে, কিন্তু পাবলিককে সেটা সতর্ক হওয়া উচিত।
তো
এটাও তো একটা ব্যাপার না। আমি যদি মানে বুদ্ধিমান হয়ে যে আমাকে একটা সেফটি হয়ে আমাকে চিকিৎসাটা করাতে হবে, তাহলে আমাকে সেই জায়গায় যেতে হবে। তাহলে যারা মানে যারা লন্ডন থেকে মানে বিদেশ থেকে পড়ে যারা এখানে বসে আছেন, তো ওরা নিশ্চয়ই একটা তো ওনার কাছেই আছে, সেই সেই মাইন্ডলিটা ওটা পেশেন্টকে নিতে হবে।
আচ্ছা, বলছি প্রশাসনের ভূমিকাটা কি দেখছেন আপনারা?
প্রশাসনিক ভূমিকা সেরকম কিছু নাই, কিচ্ছু নাই, একদম জিরো।
কো-
আজ পর্যন্ত আমরা দেখিনি তো কোনো প্রশাসনিকের তরফ থেকে কোনো চেক আপ বা রীতিমতো যে পেপার মানে দেখে কাউকে মানে কোনো কাজ করতে দিচ্ছে, সেই জিনিসটা আজ পর্যন্ত দেখলাম না। কোনো প্রশাসনের তরফ থেকে সেরকম অবজারভেশন মানে সেরকম এক্সামিনেশন হয়নি।
মানে যেখানে সেখানে টেবিল লাগিয়ে দিচ্ছে, ওখানেই আহ, ডাক্তার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আজকে এখানে বৃষ্টি হলে একটু কাদা হলে ওখানে লাগিয়ে দেবে। এই
আচ্ছা, বলছি আপ- আহ, এটা কোন হাট এটা?
এটা গোবরা গোবরা।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম ডাকনাম ডাবলু, ভালো নাম হায়াত।
সরকারটাই তো সম্পূর্ণ ভুয়ো। ছাপ্পা করে, রিগিং করে, বুথ লুট করে, সন্ত্রাস করে এই সরকার ক্ষমতায় এসছে। সঠিকভাবে যদি নির্বাচন হতো তাহলে কি সরকার ক্ষমতায় আসতো? কোনোদিনই ক্ষমতায় আসতে পারতো না। সরকারটাই তো ভুয়ো। আর যে সরকারটা ভুয়ো, তার মুখ্যমন্ত্রী ভুয়ো, তো স্বাভাবিক কথা সেখানটা চিকিৎসক, শিক্ষক সবই তো ভুয়ো, ভুয়ো এই পশ্চিমবঙ্গের মধ্যে। তো এই যে চিকিৎসকের কথাটা উঠে আসছে, হাটে ঘাটে আনাচে কানাচে ভুয়ো চিকিৎসক দেখতে পাওয়া যাচ্ছে এবং তারা রীতিমতো চিকিৎসা করছে। কে বাঁচছে কে মরছে কোনো তো কিন্তু দেখার হেলদোল নেই সরকারের মধ্যে। মানুষকে, মানুষের জীবনকে নিয়ে খেলা চলছে এই সরকারের। এই তো অবস্থা। এই সরকার থাকলে পরে সবকিছু ভুয়োতে পরিণত হয়ে যাবে। যেমন সিভিক ভলেন্টিয়ার তৈরি করেছে, যেমন প্যারা টিচার তৈরি করেছে, ঠিক একই রকম ভুয়ো চিকিৎসকও তৈরি করে ফেলেছে। এই সরকারের সময় সবকিছু ভুয়ো থাকবে, সঠিক কিছু থাকবে না। মানুষের জীবন নিয়ে খেলা চলছে, আর এর থেকে বড় জিনিস কি হতে পারে? তাছাড়া আমরা তো ভাবতে পারছি না যে হাটে ঘাটে চিকিৎসক পাওয়া যাবে। চিকিৎসক মানে ভগবান, আমরা ভগবানের স্বরূপ তুলনা করে থাকি একজন চিকিৎসককে। এখন সেটা হাটে ঘাটে পাওয়া যাচ্ছে, ভাবতে পারছেন মানুষের জীবনের কি দাম থাকলো তাহলে? তো এই যতদিন এই সরকার বিতাড়িত না হবে ততদিন এই ধরনের ঘটনা আরও বাড়তে থাকবে পশ্চিমবঙ্গের মধ্যে। আমার নাম রূপেশ আলম, আমি।